তো প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য নির্বাচন কমিশনে আপিল করেছিলেন, আজকে সেই আপিলের রায় হয়েছে।
জি জি
আপনার আপিলের রায় আপনি কি পেয়েছেন?
নির্বাচন কমিশনে আমার একশো বত্রিশশো বাউন্ন জন দেওয়ার কথা, আমি বত্রিশশো সত্তর দিয়েছি। ওরা আমার এখান থেকে পাতাগুলো মিস্টেক করে আমাকে একশো পনেরো জন কম দেখানো হয়েছে। আমি আজকে এটা প্রটেস্ট করছি এবং কি আমার একটা ফটোকপি সেট ছিল, আমি সেটাও সাবমিট করেছি, কিন্তু কোন কারণে যেন যে আমার নমিনেশনটা বাতিল, আবারও বাতিল করা হয়েছে। আমরা আজকে বিকালে দলীয়ভাবে আলোচনা করব, আলোচনা করে ইনশাল্লাহ আমরা উচ্চ আদালতে যাব। আর আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের সব জায়গায় আপনার ইভিএমে নির্বাচন হচ্ছে, আর সেখানে ঢাকা সতেরো আসনের মতন অভিজাত একটা এলাকা, ভদ্র এলাকায় সেখানে আপনার ব্যালটে হচ্ছে। অর্থাৎ বোঝা গেল কি আপনার এই ব্যালটের নির্বাচনটি দিনের ভোটটি রাতে ভরাট করা হবে, আর রাতে ভরাট করে সুষ্ঠু নির্বাচনে একটা কারচুরি দেখানো হবে। কাজে আমাকে যদি নির্বাচনে রাখা হতো আমি নিশ্চিত বিজয় জেনে আমার নমিনেশনটি আজকে বাতিল করেছে, না হলে বাকিদেরকে আপনার বহাল রাখা হলো, আমাকে বাতিল কেন করা হলো? এটা আপনাদেরকে বুঝতে হবে। এটি রাজনৈতিকভাবে নয়, এটি প্রতিহিংসামূলক সরকার। এটি আমি মনে করি নির্বাচন কমিশন এটি অদক্ষতার পরিচয় দিয়েছে। আমাকে বাতিল করে নির্বাচন কমিশন তার মুখ্যতার পরিচয় দিয়েছে। কারণ আমাদের আদেশটাও নাকি রোববারে আমাদের লাস্ট ডেট আপিল করার সময় সেদিন নাকি আমাদের আদেশটা দিবে। যেখানে আমি যেহেতু কোনো প্রকারে আপিল আপিলে গিয়ে আদেশটা না আনতে পারি, জয়লাভ না করতে পারি, নির্বাচনের মাঠে অংশগ্রহণ করতে না পারি, যত প্রকার অপকৌশল আছে সব অপকৌশল নির্বাচন কমিশন অবলম্বন করেছে। অর্থাৎ আমি নির্বাচনের মাঠে থাকব এবং আছি, নির্বাচন কমিশনকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। নির্বাচনের মাঠে আমি উচ্চ আদালতে আমি ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফটোকপি মিস্টেক কি আপনি মনে করেন যে ইচ্ছাকৃতভাবে?
এটা তো ওনারা ইচ্ছাকৃতভাবে করছে, আর যদি ইচ্ছাকৃতভাবে না করে তাহলে তো আমি আজকে ডকুমেন্ট সাবমিট করেছি, আমাকে দিল না। অর্থাৎ আমাকে নির্বাচন থেকে সরানোর জন্য যা যা অপকৌশল দরকার সবই নির্বাচন কমিশন করেছে, সবই করেছে।
আরো আরো দুইজন,
আর এই সরকারের আমলে নির্বাচন সুষ্ঠু হবে না জানিও আমি নির্বাচনে এসেছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ এই সরকারের আমলে নির্বাচন কখনো সুষ্ঠু হবে না, আর হওয়ার প্রশ্নই আসে না।
আপনি বললেন যে প্রতিহিংসা, আরো দুইজন তো হিরো আলমও তো আপনার প্রার্থিতা ফিরে পেল, তাদের তো প্রতিহিংসা হলো না।
হিরো আলম সাহেব তো রাজনৈতিক কর্মী না, আমি তো একজন পলিটিক্যাল ম্যান, আমার একটা আমি একটা পার্টির চেয়ারম্যান, আমি একটা দল চালাই। কাজে আমাকে দিলে তো তারা মাঠে টিকবে না, বিপুল ভোটে বিজয় হব আমি যদি আমি মাঠে থাকতাম।
আপনার তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, সেক্ষেত্রে তো আপনি অগ্রাধিকার।
আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে বিধায় তো, আমার পপুলারিটি আছে বিধায় তো নির্বাচন কমিশন আজকে আবারও আমার মনোনয়নটি বাতিল করেছেন, খারিজ করেছেন। তারপরেও আমি নির্বাচন কমিশনকে বলেছি নির্বাচনের মাঠে সবাই অংশগ্রহণ করতে চায়, আমিও অংশগ্রহণ করার জন্য আসছি। আমি চাই যে আমার নির্বাচনটি সুষ্ঠু হোক দেখানো, কিন্তু আসলে নির্বাচন সুষ্ঠু হবে না, এটা মুখ্যতর পরিচয় দিয়েছে নির্বাচন কমিশন।
আচ্ছা, আপনি তো জানেন যে আপনি বলছিলেন যে এই সরকারের আমলে নির্বাচন সুষ্ঠু হবে না, তারপরও কেন নির্বাচনে যেতে চান তাহলে?
ভাবলাম যে নির্বাচন আমি জনগণকে দেখাতে চাই যে নির্বাচনটা আবারও সুষ্ঠু হয় কিনা। মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচন কমিশন বলছেন সুষ্ঠু হবে, তো প্রার্থীও তো মাঠে রাখেন না, সুষ্ঠু করতে হবে। আনকন্টেস্টেড নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে।
তারেক ভাই, আপনি বলছিলেন যে পঞ্চাশ হাজার ভোটে আপনি বিজয়ী হবেন, আসলে এখন তো প্রার্থীটা পেলেন না, আসলে সেই ক্ষেত্রে কি করবেন?
আমরা দলীয়ভাবে আজকে আলোচনা করব, আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব আমরা উচ্চ আদালতে যাবো কিনা। উচ্চ আদালতে যাওয়ার যে আমাদের কাছে আজকে আদেশটা দেওয়ার কথা, আদেশটা আমাদেরকে রোববারে দেবে। রোববারে আমাদের হচ্ছে আপনার লাস্ট টাইম। তাহলে আমরা কখন রিটটা দাখিল করব, কখন আপিল করব, কখন শুনানি করব, এটা তো আসলে বুঝে পাচ্ছি না যে নির্বাচন কমিশন কী করতে চাচ্ছে আমাদের সাথে।